সেপ্টেম্বরের 5 তারিখ তারে কবর থেকে তুলছে। নামটা হচ্ছে নুরা পাগলা। নামটা কি? নুরা পাগলা। হিন্দু না মুসলমান? মুসলমান। ইহুদি খ্রিস্টানরা এই কাজ করবে না যে কাজ নামদারি মুসলমান করেছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা, দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মুসলমান। দাড়ি লাগাইলে টুপি রাখলে পাগড়ি বানলে মুসলমান হয় না। জগৎ বিখ্যাত তাফসির, তাফসিরের রুহুল বায়ানে আল্লামা ইসমাইল কি বরুজি লিখেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাকাদ লা ইউমিনু। আল্লাহকে খালেক মানছেন, মালিক মানছেন, স্রষ্টা মানছেন, মহান মানছেন, রব মানছেন, নামাজ মানছেন, রোজা মানছেন, দাড়ি মানছেন, টুপি মানছেন, পাগড়ি মানছেন, পাঞ্জাবি মানছেন, আপনি মুসলমান না, আপনি ইমানদার না। যখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু, বলুন ইয়া রাসূলুল্লাহ। জগৎ বিখ্যাত ফতোয়া আল্লামা শামী লিখে, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাকাদ লা ইউমিনু। আল্লাহকে খালেক মানছেন, মালিক মানছেন, স্রষ্টা মানছেন, মহান মানছেন, রব মানছেন, নামাজ রোজা দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি সব মানছেন, আপনি মুসলমান না, আপনি ইমানদার না। যখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু, বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরকন সুবহানাল্লাহ। নবীজির পিছনে একদল নামধারী মুসলমান, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা মুসলমান নবীজির পিছে নামাজ পড়ছেন। কার পিছে? জোরে বলেন। নামাজ পড়লে মুসলমান হয় না, রোজা রাখলে মুসলমান হয় না, হজ করলে মুসলমান হয় না, যাকাত দিলে মুসলমান হয় না। খুব মনোযোগ দেন। দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, নামদারি মুসলমান, বেশদারি মুসলমান নবীজির পিছে নামাজ পড়ছেন, পড়িয়া বলেন, নবী গো আমরা মুসলমান, আমরা মোমেন। নবী ক মুখের কথা মানি না, দলিল দেন। কি দেন? আমি আব্দুর রহমান রেজভী যদি দাবি করি কসবা বাজার পুরাটাই আমার, দলিল লাগবে কিনা? জোরে বলেন। দাবি তখনই গ্রহণীয় হবে পাশনে যখন কি থাকবে? দলিল থাকবে। কি থাকবে? দলিল থাকবে। দলিল ব্যতীত দাবি, দলিল ব্যতীত দাবি গ্রহণীয় না। আমি দাবি করলাম কসবা বাজার পুরাটাই আমার, দাবি করছি। এখন দাবিটা গ্রহণীয় তখনই হবে যখন পাশনে কি থাকবে? দলিল থাকবে। এরা নবীজির পিছে নামাজ পড়ে বলতেছে আমরা মুসলমান, আমরা মোমেন। নবী মুখের কথা মানি না, দলিল দেন। কি দেন? দলিল। ওরা দলিল দিচ্ছে, অমিনান নাস মাইয়া কুলু আমান্না বিল্লাহে ওয়াবিল ইয়াউমিল আখির। আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি, আল্লাহর হুকুম নামাজ মানি, রোজা মানি, হজ মানি, যাকাত মানি, দাড়ি মানি, টুপি মানি, পাগড়ি, পাঞ্জাবি, আসকন, জুব্বা, ডিলা কুলুব সব মানি, মানছি, আমরা মুসলমান। এরা কি দিছে? দলিল দিছে। কি দিছে? কি দিছে? আল্লাহ মানে, পরকাল মানে, নামাজ মানে, রোজা মানে, হজ মানে, জাকাত মানে, দাড়ি মানে, টুপি মানে, কোরআন মানে, পর্দা পশিদা সব মানছে। এরা মুসলমান, এরা মোমেন। দলিল দিছে। এখন হাকিম যদি গ্রহণ করে তাইলে দলিল সঠিক, আর হাকিম যদি গ্রহণ না করে, হাকিমুল হাকিম হচ্ছে আমার আল্লাহ। কে? আল্লাহ বলে অমা হুম বিমুমিনিন, দোস্ত একটাও মুসলমান না। যেরকম সুবহানাল্লাহ, একটাও মুসলমান না। এরা আল্লাহ মানছে, পরকাল মানছে, নামাজ মানছে, রোজা মানছে, দাড়ি মানছে, টুপি মানছে, কোরআন মানছে, পর্দা পশিদা মানছে, এরপরও আল্লাহকে তারা একটাও মুসলমান না। এখন যদি আল্লাহকে প্রশ্ন করা হয়, তোমারে মানছে, পরকাল মানছে, নামাজ মানছে, রোজা মানছে, সব মানছে, তুমি এদেরকে মুসলমান না বললা কেন? আল্লাহ বলেন এই কারণে বলি নাই মুসলমান, এরা আমান্না বিল্লাহে বলছে, ওবিল ইয়াউমিল আখির বলছে, কিন্তু যারে সৃষ্টি না করলে, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি কোনো কিছুই সৃষ্টি করতাম না, সেই বন্ধু মুহাম্মদের ওপর ঈমান আনছে না, আমানার রাসূল বলে নাই, এই কারণে তারা মুসলমান না। যেরকম সুবহানাল্লাহ। এই কারণে নুরা পাগলা মুসলমান মারা গেছে, মারা যাওয়ার পরে তারে কবরে দাফন করছে। কি করছে? দাফন কাজ কমপ্লিট করে 40 কদম চলে গেলে মুনকার নকির দুই ফেরেশতা কবরে আসে। প্রত্যেকটা মুসলমানের কবরে আসবে। কোন কবরে প্রশ্ন করবে, কোন কবরে প্রশ্ন, এক দলের কবরে প্রশ্ন করবে, আরেক দলের কবরে প্রশ্ন করতে আল্লাহই দিবে না। সুবহানাল্লাহ বলেন। এক দলের কবরে প্রশ্ন করবে, আরেক দলের কবরে প্রশ্ন করতে আল্লাহ নিজেই দিবে না। যে দলটা আল্লাহর হয়ে যাবে, যে দলটা কার হয়ে যাবে? কথা বলেন, কার হয়ে যাবে? আল্লাহর হইতে গেলে হইতে হবে নবীর। কার হইতে হবে? নবীর হইতে গেলে হইতে হবে আল্লাহর অলির। কার হইতে হবে? আল্লাহর অলির হইতে হবে। যেই দলটা আল্লাহর হয়ে নবীর হয়ে কবরে যাবে, এই কবরে মুনকার নেকির কোনো প্রশ্ন করতে আল্লাহ দিবে না।